রাতে ডিনারের সময় সাবিকুন নাহার আরিয়ানকে জিজ্ঞেস করল। আরিয়ান খাবার খাওয়ার পর, তুমি একটু আমার রুমে এসো, তোমার সাথে জরুরি কথা আছে। এদিকে আরিয়ান বলল, কি ব্যাপার খালামণি, তুমি কথা বলতে চাইছ? সাবিকুন্নাহার নিজের রুমে যাওয়ার সময় বলল, ঘরে এলেই দেখতে পাবে। এদিকে আরিয়ান মনে মনে ভাবল, খালামণি বুঝি আবার লিমার বিষয়ে কথা বলতে চাইবে। এখন আরিয়ান চিন্তা করল খালাকে কি বলবে, টুসির সাথে এ সম্পর্ক রয়েছে, নাকি এক বছরের জন্য চুপ থাকবে, নাকি বলবে না টুসি ও টিনা ক্লাস টেনে উঠবে। এদিকে টিনা হঠাৎ করে বলল, আমাদের তো ফাইনাল এক্সাম শেষ, আমি আর টুসি চিন্তা করেছি আমরা এক সপ্তাহ টুসির বাসায় থাকব আর টুসি এক সপ্তাহ আমার বাসায় থাকবে, তোমার কি কোনো অসুবিধে আছে? আরিয়ান শুনে খুব খুশি হল যে টুসি এক সপ্তাহের জন্য এ বাসায় থাকবে। তখন আরিয়ান বলল, তোমার থাকা দরকার নেই, টুসি এ বাসায় থাকুক। কেন পাপা, আমি থাকলে কি সমস্যা? আসলে আরিয়ান চাইছিল যে টুসি যেন এ বাসায় সবসময় থাকুক, সবসময় আসুক, তাই আরিয়ান একটু চুপ থাকল। আরিয়ান যখন টিনার সাথে কথা বলছিল তার কিছুক্ষণ পরে আরিয়ান ভুলেই গেল সাবিকুন্নাহার যে তাকে রুমে যেতে বলেছিল। আর এদিকে সাবিকুন্নাহার অনেকক্ষণ ওয়েট করার পর বুঝতে পারল আরিয়ান হয়তো আজকে আর আসবে না, জরুরি কোনো মিটিংয়ের কাজে জুমে জয়েন হয়েছে অফিসে, আজকে হয়তো সাবিকুন্নাহার সাথে কথা বলার সময় পায়নি। কিন্তু আরিয়ান রুমে প্রবেশ করার পর সে খালার কথা ভুলে যায়। এদিকে প্রতিদিন আরিয়ান এবং টুসির সাথে দেখা না হলেও রাত থেকে ভোর পর্যন্ত তাদের অনবরত ফোনে কথা হতে থাকে। এছাড়াও তাদের এখন রাত দিন সবসময় মেসেজ, অডিও, ভিডিও কথা হয়ে থাকে। এর মধ্যে একদিন আরিয়ান টুসিকে যখন সময় করে ফোন দিল তখন টুসির পরনে ছিল একটি স্লিভ হাতা লাল রঙের নাইটি। ভিডিও কলে আরিয়ান যখন এই পোশাক অবস্থায় দেখতে পেল তখন আরিয়ান টুসির দিকে এক অদ্ভুত দৃষ্টিতে তাকিয়েছিল। সেটা টুসি বুঝতে পেরে বলল আরিয়ানকে, কি দেখছেন? আরিয়ান এক দৃষ্টিতে যখন টুসি থেকে তাকিয়েছিল তখন আরিয়ানের মনে হচ্ছিল এখনই টুসির গলায় মুখ ডুবিয়ে দেয়। কিন্তু যখন টুসির কথা ধ্যান ভাঙল তখন আরিয়ান বলল, কখনো আমার সামনে এই ধরনের ড্রেস পরে আসবে না। টুসি বলল, কেন? আরিয়ান বলল, তোমার সাথে যেহেতু আমার এখনও বিয়ে হয়নি, তোমার উচিত না আমার সামনে এই ধরনের পোশাক পরা। তখন আরিয়ান বলল, আমি তোমার এই অবস্থা দেখে নিজেকে কন্ট্রোল করতে পারি না। তখন আরিয়ান বলল, যাও পোশাক পাল্টে আসো। টুসি বলল, আমি তো সবসময় এই ধরনের পোশাক পরেই ঘুমোতে যাই। আরিয়ান বলল, ঘুমোতে যাও ঠিক আছে, কিন্তু আমার সামনে কথা বলার সময় এই ধরনের পোশাক পরবে না। এরপর আরিয়ান বলল, আর তুমি যে এই ধরনের পোশাক পরো, তোমার রুমে মেয়ে ছাড়া কোনো পুরুষ লোক যেন না আসে, সেদিকে অবশ্যই খেয়াল রাখবে। এই কথা বলে আরিয়ান ফোনটা কেটে দেয়। তখন টুসি আরিয়ানের প্রতি অনেক শ্রদ্ধা জাগল, মনে মনে বলল যে হ্যাঁ তাই তো, আমি তো আরিয়ানের রুমে অনেকবার গিয়েছি, সে তো ইচ্ছে করলেই আমার সাথে অনেক কিছুই করতে পারত।
আবার এও চিন্তা করল তার ফ্যামিলির মানুষ কখনো তাকে এভাবে বলেনি। এর মধ্যে আরিয়ানের অফিসে টিনার কাছ থেকে ঠিকানা নিয়ে মিষ্টি হাজির হল। তখন রুহি আরিয়ানকে বলল, স্যার, একটি মেয়ে আপনার সাথে আজকে দেখা করতে এসেছে। তখন আরিয়ান একটু বিরক্ত হল এবং মনে মনে ভাবল, টুসির স্কুল খোলা, তাহলে আজকে আমার সাথে দেখা করতে চাইছে কেন? টুসি ফোনেও সেরকম কিছু বলল না। তখন আরিয়ান নাম না জিজ্ঞেস করে বলল, ঠিক আছে, ভেতরে আসতে দাও। আরিয়ান ভেবে নিয়েছিল টুসি হয়তো তার কেবিনে টুসি প্রবেশ করবে, কিন্তু আরিয়ানকে চমকে দিয়ে দেখতে পেল মিষ্টি আরিয়ানের কেবিনে প্রবেশ করেছে। আরিয়ান মিষ্টিকে দেখে বুঝে উঠতে পারছিল না সে এখন মিষ্টির ওপর রেগে যাবে নাকি ভদ্রতার সুরে মিষ্টির সাথে কথা বলবে। মিষ্টি আরিয়ানকে দেখে বলল, হাই আরিয়ান, কেমন আছো? বিরক্তের মাত্রা আরও বেড়ে গেল আরিয়ানের নাম ডাকাতে। আরিয়ান মিষ্টিকে দেখে বলল, আমার অফিসে কেন এসেছ? মিষ্টি বলল, কেন, আপনার অফিসে কি আমার আসতে মানা? আরিয়ান বলল, আমার কাজ আছে, তাড়াতাড়ি বলো। আরিয়ান দেখল মিষ্টি এবারের মতো সে আগের চাইতেও অনেক উচ্ছৃঙ্খল পোশাক পরে আছে, যা আরিয়ানের কাছে একটিও ভালো লাগল না। তখন আরিয়ান বলল, ভবিষ্যতে যখন আমার সামনে উপস্থিত থাকবে দয়া করে তোমার পোশাকের বিষয়টি অবশ্যই নজর রাখবে। এখন তুমি এই মুহূর্তে আমার কেবিন থেকে বের হয়ে যাও। মিষ্টি একটু অন্য ধরনের মেয়ে বলে সে আরিয়ানের কোনো কথাই পাত্তা না দিয়ে হুট করে আরিয়ানের কাছে এসে বলল, এরকম করেন কেন? আমি তো আপনার জন্যই এরকম পোশাক পরে আছি, আপনার কি একটুও আমাকে দেখে ভালো লাগছে না? মিষ্টি এরকম কথা শুনে আরিয়ানের চক্ষু চরগাছ হয়ে গেল। তারপরে ভাবল, মিষ্টি টুসির বোন হলে কি হবে, টুসির ধারে কাছেও না। যদিও টুসি নিজের থেকে আমাকে প্রেমের প্রস্তাব দিলেও তো সে কখনো এই ধরনের পোশাক পরেনি, পোশাক দেখিয়ে কখনো ইমপ্রেস করতে চায়নি। আর এই মেয়ে টুসির চেয়ে বয়সে বড় হয়েও বুদ্ধি যেন টুসির হাঁটুর কাছে। আমি যতদূর জানি এই মেয়েটি বিবাহিত। একজন বিবাহিত হয়ে কি করে একটি আরেকটি লোকের সাথে এরকম জাতীয় কথা বলতে পারে আমি বুঝে উঠতে পারছি না। এরপর আরিয়ান বলল, যদি তোমার মনে হয় দেখে আমি তোমার প্রতি ইমপ্রেসড হয়ে তোমার সাথে এক্সট্রা টাইম পাস করব, তাহলে এটা হবে তোমার ভুল ধারণা, কারণ তোমার চাইতেও অনেক সুন্দরী মেয়ে আমার জন্য ঘুরঘুর করে। যদি সেরকম হতো তাহলে তাদেরকে ছেড়ে তোমার কাছে আসতাম। দয়া করে আমাকে এই ধরনের কথা কখনোই বলবে না। টিনা বান্ধবী টুসির বোন হ তুমি, কি করে সাহস হলো আমার সাথে এই ভাষায় কথা বলা? দ্বিতীয়বার তুমি যদি অফিসে এসে আমার সাথে এই ধরনের কথা বলো, সরাসরি তোমার বাবাকে ফোন দিয়ে আমার অফিসে আসতে বলবো। এবং এটা ভেবো না যে আমি তোমার সঙ্গে মিথ্যে বলছি, তোমার হয়তো ধারণাও নেই আমি কি করতে পারি। আরিয়ানের এরকম ভাষায় কথা বলতে দেখে মিষ্টির চোখ দিয়ে পানি চলে আসলো। আবার দরজা নক করল। আরিয়ান বলল, ইয়েস কামেন। রুহি বলল, স্যার, লিমা ম্যাডাম এসেছেন দেখা করতে, তাকে কি পাঠিয়ে দিব? আরিয়ান বলল, হ্যাঁ পাঠিয়ে দাও। লিমা যখন দেখতে পেল আরিয়ানের রুমে একটি মেয়ে দাঁড়িয়ে আছে, তখন লিমা অবাক মিষ্টিকে বলল, আমি যে তোমাকে দেখতে পাবো এখানে জানতামই না, বাংলাদেশে তুমি কখন এসেছ? তখন মিষ্টি ভাবল যে এই লিমাটা আবার আরিয়ানের অফিসে কি করছে। তখন মিষ্টির হঠাৎ করে তার মাথায় একটি কথা আসলো, এই যে লিমা আপুটা যে এখনও বিয়ে করেনি, একজনের জন্য অপেক্ষা করছিল, এটা এই ব্যক্তি না তো? তার নাম কি? আরিয়ান। মিষ্টি বলল, ওহ সেট, লাস্টে কিনা আমি আপুর ডার্লিংয়ের সাথে প্রেম করার জন্য এসেছিলাম। তাই মিষ্টি এখান থেকে চলে যাওয়ার পর লিমার মুখে যখন আরিয়ান শুনতে পেল লিমা মিষ্টিকে চেনে, তখন লিমাকে আরিয়ান বলল, তুমি একে চেনো? লিমা বলল, হুম, ওর সাথে বর্তমানে রাহাতের সম্পর্ক ভালো যাচ্ছে না। আসলে অন্য দশ বারোটা মেয়েদের মতো নয়, অত্যন্ত উচ্ছৃঙ্খল প্রকৃতির মেয়ে। ও তোমার অফিসে কি করছিল?
আরিয়ান বলল, বাদ দাও ওর কথা, তুমি হঠাৎ এমনি। আচ্ছা, টিনা কি তোমাকে কিছু বলেছে? আরিয়ান বলল, কি বিষয়? না, আমি টিনাকে বলেছিলাম টিনা যেন তোমাকে নিয়ে আমার বাসায় ঘুরতে আসে। আরিয়ান বলল, তুমি জানো যে সারাদিন অফিসে থাকার পরও রাতেও আমার মিটিংয়ে অ্যাটেন্ড করতে হয়। তুমি কিভাবে ভাবলে যে টিনাকে নিয়ে তোমার বাসায় যাব? এর মধ্যে একদিন দু ঘন্টা অফ নিয়ে শুধু রুহির বাসায় গিয়েছিলাম। এখন আমার পক্ষে সম্ভব না অফিস কাজ বন্ধ করে অন্য কোথাও যাওয়া। আমি টিনা আর খালাকে পাঠিয়ে দিব তোমার বাসায় যাওয়ার জন্য। আসলে লিমা ভেবেছিল টিনা হয়তো তার বাবাকে বলবে তার সাথে বাবার বিয়ের কথা, তাই লিমা এসেছিল অফিসে সে বিষয়ে কথা বলতে। কিন্তু লিমা আরিয়ানের সাথে কথা বলে বুঝতে পারল যে এখনও টিনা আরিয়ানকে কিছুই বলেনি। চলবে। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন। কমেন্ট বক্সে অনেক ভিডিও আছে, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করলে পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে আসবে। ধন্যবাদ।